সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও দেবো যেটা অনেক অদ্ভুত, যেটা অনেকে হয়তো এই ইউটিউবে এখনও কেউ দেয় নাই। শত্রুর জমি বা দুশমনের জমি নষ্ট করে দেওয়া, নষ্ট করা বলতে কি, সেই জমিতে সে আর কোনো ধরনের কোনো কিছু চাষাবাদ করতে পারবে না। ধান বা যে কোনো ধরনের কিছুই যদি চাষ করুক না কেন, গাছ লাগালে মারা যাবে, ধান লাগালে ধান হবে না, কোনো ফসল হবে না। এক, সেই জমিতে যদি সে ঘর বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠান করতে যায় সেটাও হবে না। জিন ভূতের উপদ্রবে তার সব কিছু একদম ধ্বংস হয়ে যাবে, কোনো মতেই থাকতে পারবে না। যদি ঘর বিল্ডিং করেও ফেলে তাহলে থাকতে পারবে না। এরকম একটা অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, শিক্ষার স্বার্থে দিচ্ছি, অদ্ভুত একটা বিষয়। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো নিয়মটা বলে দিচ্ছি। নিয়ম হচ্ছে শতভিষা নক্ষত্রে, শতভিষা নক্ষত্র আপনি ওই যে পঞ্জিকা যেগুলো, সেই পঞ্জিকাতে দেখতে পাবেন অথবা ইউটিউবে বা গুগলে সার্চ করলে পাবেন। 4 ইঞ্চি সাপের কিলক তৈরি। তো একটা সাপ সাধারণত মরা অনেক সময় দেখা যায়, যে কোনো সাপের কিলক মানে হাড্ডি 4 ইঞ্চি সমান করে নিয়ে আপনি <clears throat> কিলক তৈরি বা একটা চুক্ষা করে নেবেন। তারপর সেই হাড়টা যদি আপনার শত্রুর জমিতে পুঁতে দিতে পারেন তাহলে সেই জমিতে ফসল হবে না। বাড়ি ঘরে যদি করেন তাহলে অসুখ বিসুখ লেগেই থাকবে। মানে এটা শত্রুর বাড়ির উপরে প্রয়োগ করা যায়। আমি পরবর্তীতে অন্য একটা ভিডিও দিব শত্রু কীভাবে বাড়ি ঘর নষ্ট করতে হয়। তো এটা হচ্ছে জমি নষ্ট করা। তো কিন্তু আমি আগেই বলছি এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। এটা করার ফলে এমন একটা মানে প্রেতাত্মা চালান হবে যার জন্য ওই জমিতে কোনো ফসল হবেই না। ওই জমিতে যদি কোনো কিছু সৃষ্টি করতে হয়, যেমন ধরুন ঘর বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, ইচ্ছাকৃতভাবে যে কোনো কিছু যদি তৈরি করতে চায় তাহলে সেটাও কিন্তু হবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।